দেখা যাক দেখা যাক।
মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, এই জ্বালাই গেলাই
আগুন নিভাইয়া গেলে না।
যাবে যাবে
যাবে যাবে।
আমারে পাগল বানাইয়া রে ও বন্ধু কোন বাদেশে।
সুপ্রিয় দর্শক, আমার হাতে আসছে লাঠি, আর খেলা হবে কিন্তু হকি, আর খেলবে আমাদের শিল্পী দল। ওই যে রাখা আছে বল।
বাহ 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 বাহ।
বাহ উস্তাদ, বাহ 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 উস্তাদ, উস্তাদ ছন্দ ছন্দ বানাচ্ছে আজকে।
আচ্ছা, এখান থেকে বল হকি খেলা তোমরা দেখছো টিভিতে না?
হ্যাঁ উস্তাদ,
জি উস্তাদ
হকি না কয় উস্তাদ,
এই যে এই যে হকি স্টিক, এই যে এই যে এখান
এই এটা ব্যাট দিয়ে
বাড়ি মারা।
থেকে বল এইভাবে মারিয়ে, ঠিক আছে, এইভাবে মারিয়ে ওই গর্ত দিতে হবে।
মহিলা দেখে না
বল আছে পাঁচটা, পাঁচটা পাঁচটাই যে দিতে পারবে সে কিন্তু হবে একটা বিজয়।
জি উস্তাদ।
বাহ, আর বিজয়ের জন্য কি রয়েছে উস্তাদ
বোঝা গেল?
এটা আমার বিষয়
সেটা তো বললেন না।
হ্যাঁ হকি না, তার জন্য আছে পুরস্কার আছে।
পাঁচটা লাঠির বাড়ি, পাঁচটা লাঠির বাড়ি,
ওটা গোপন থাকবে, আকর্ষণ।
স্যার, এটা আমার কাছে কোনো বিষয় না।
হ্যাঁ, তার জন্য পুরস্কার আছে, দর্শকের এক রাশি ভালোবাসা।
আচ্ছা বাহ বাহ উস্তাদ, ঠিক,
বাহ, এইটি দরকার উস্তাদ।
বোঝা গেল?
এটাই দরকার।
হ্যাঁ, আচ্ছা, আমরা কিন্তু এখন চলে যাবো খেলায়।
উস্তাদ আমি যদিও না পারি তারপরে আপনার জন্য আমার
জি উস্তাদ শুরু করে দেন, দেন আপনি যাক পছন্দ হয়।
প্রথমে কে খেলবে? আচ্ছা, একজন ছেলে আসো।
হ্যাঁ
খালি আমাকে চোখে পড়ে উস্তাদ।
এনামুল ভাইকে স্বাগতম। দেখা যাক
দেখি তুমি পাঁচটার কয়টা দিতে পারো।
একটা নাও,
হলুদ বল ছাড়াই না হয়।
হ্যাঁ, একটা একটা।
একটা একটা করেই তো দেবো না, তাই একটা করে না একটা হবে ভাইয়া।
সিরিয়ালে বসাও।
এই দাগই তো বের আছে,
হ্যাঁ, তুমি
না ভাই, হ্যাঁ
দেখা দিয়ে যাবে।
তুমি দাগ না, তুমি হচ্ছে গর্ত টার্গেট করো।
এনামুল ভাই।
হ্যাঁ, দাগ দেওয়া লাগবে না।
বাহ বাহ বাহ,
মামা খেল খেলছিল এই জন্য ঘুরে
না ভালো খেলে কিন্তু বল পায় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে এনামুল ভাই, দেখা যায়।
ভাই আবার দেন, আপনি বলের সাথে উড়ে যায় না।
এই প্যান্টটা খুলে যাচ্ছে।
হ্যাঁ মারার আগে কেন হ্যাঁ দেখা যাক দেখা যাক।
এনামুল দেখা যাক,
ও শিট, এনামুল ভাই একটা মারছে না, বলটি মাঠের ভাই।
পাঁচটি বলের বাইরে নাকি? ও আচ্ছা,
আমার ভুল কোন কে
দেখা যাক এনামুল ভাই প্রথমটা মিস করছে, দ্বিতীয়টা দিতে পারে কিনা।
দেখা যাক,
হ্যাঁ দেখা যাচ্ছে দেখা যাচ্ছে মাঝ মাথায় কিন্তু বলটি।
এই গায়ে কি সত্যি না
এনামুল ওস্তাদ, ভালো করে খেলো।
এনামুল ভাই
ওস্তাদ? লেয়ারবে লেয়ারবে
একটু জোরে মারো।
দেখে দেখে শুনে দেখে শুনে বাতাসে চলে যাচ্ছে, সাবধান। হ্যাঁ যাও, আর তিনটা সুযোগ থাকবে, দুইটাই কিন্তু মিস মিস
দেখা যাক দেখা যাক, হ্যাঁ মারো।
মিস,
মিস, তিনটাই কিন্তু মিস করে ফেলছে আমাদের এনামুল ভাই।
ওস্তাদ বাতাসে কিন্তু সরে যায়, সেটা আমার
বাতাসে সরে যাচ্ছে, সেইভাবে মারতে হবে।
সেইভাবে মারতে হবে। দেখা যাক আর দুইটা চান্স। দেখা যাক দেখা যাক দেখা
যাবে এবার, যাবে, হ্যাঁ
হবে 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 হবে।
যাক, হবে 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 হবে, মিস। আর কিন্তু একটা সুযোগ, মানটা রাখে দিও।
মাটি চলে গেল বলের বাইরে।
হ্যাঁ দেখা যাক করে যাবে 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 যাবে, মিস।
যাবে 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 যাবে।
এনামুল
এনামুল ভাই
এই যে
চলে আসো,
একটা গেল না।
ছেলে মানুষ না, আপনি সেই ছেলে মানুষের পরিচয় দিলেন,
চলে আসো, চলে আসো। এ
ওইটাই করেন দিলাম।
উস্তাদ জরিমানা আছে।
ওস্তাদ কি করি বানা কোন?
কয়টা গান দেওয়া লাগবে?
পাঁচটা গানের পরে শোনাইতে হবে, পাঁচটাই, কোনো মিস নাই।
পাঁচটাই দেওয়া লাগবে।
ও মানে যে কটা মিস হবে সে কটা গান।
মরে গেছি রে আল্লাহ।
ধরো।
ধরো ধরো ধরো।
আমার নাই কোনো নাম নাই,
ঘর বাড়ি নাই, তুমি আমার নাম রেখে দাও, যা খুশি তাই
আমার কোনো নাম নাই, আমার নাই কোনো নাম নাই, ঘর বাড়ি নাই,
তুমি আমার নাম রেখে দাও, যা খুশি তাই আমার কোনো
নাম নাই।
হ্যাঁ একটা হয়েছে।
আমি চোর নই রে, ডাকাত নই রে, চোর নই রে, ডাকাত নই রে, তবুও পেলাম বিনা দোষে জেল হাজতের সাজা। কেউ জানে না জানে রে, কেউ জানে না জানে রে, ওই পাহাড় সমান সাজা, পাহাড় সমান সাজা। আমি চোর নই রে, ডাকাত নই রে, চোর নই রে, ডাকাত নই রে, তবুও পেলাম বিনা দোষে জেল হাজতের সাজা। ক্রাউন সিমেন্ট দে রে দোস্ত, ক্রাউন সিমেন্ট দে, ক্রাউন সিমেন্ট দে রে দোস্ত, ক্রাউন সিমেন্ট দে। এই ক্রাউন সিমেন্ট দেশের সেরা, ক্রাউন সিমেন্ট দেশের সেরা, ও আমায় কইছে। ক্রাউন সিমেন্ট দে রে দোস্ত, ক্রাউন সিমেন্ট দে, ক্রাউন সিমেন্ট দে রে দোস্ত, ক্রাউন সিমেন্ট দে। বউ মরে গেলে দুই দিন কান্না, তিন দিন বন্ধ রান্না, স্বামী চার দিন ভালো করে কান্না। বউ মরে গেলে দুই দিন কান্না, তিন দিন বন্ধ রান্না, স্বামী চার দিন ভালো করে খান্না, পাঁচ ছ দিন শখের ঢেউ, সাত দিনের পরে আনে আবার ঘরে নতুন একখান বউ। স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ। নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে,
বাবা সোনা রাজা প্যারের প্রেমে মজিল রে, সোনা রাজা প্যারের প্রেমে মজিল রে,
নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে।
বাহ, কেবল ভাইয়ের জন্য একটা করতালি।
হ্যাঁ সুন্দর সুন্দর, একদম একদম তুমি একদম ফাটিয়ে দিয়েছো।
অনেক সুন্দর, কি সত্যি একবার কিভাবে দেখেছো?
আচ্ছা আবার যাবে?
সেনাপতি না নতুন
না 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 না, চলে যাও, বলগুলো গুছাও, বলগুলো গুছাই দাও।
ওটা আমরাই গোছাই দেই।
বাবা তোমরা রয়েছে দে ঠিক আছে, তাছাড়া তুমি যাইনি।
ওরে বাবা,
না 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 না
ভাই উস্তাদ মারি ফেলা দিছে।
যাই যাই, ব্যাটে ব্যাটে আর শিল্পীর মধ্যে ঝগড়া হয়।
না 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 না, খেলো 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 খেলো
হ্যাঁ, সাদিয়া সাদিয়া দেখা যায়।
খেলো।
উৎসাহ দে।
হবে হ্যাঁ, ওরে বাবা, মেয়েদের মান যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, মেয়েদের মান
হবে ছাড়িয়া হবে। হ্যাঁ
মিস
চলে যাচ্ছে।
টান টান উত্তেজনা শেষ।
হ্যাঁ মান করতে ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক দেখা যাক, যাবে যাবে।
হয় হয় হয়,
ও মিস,
বাবা রে,
খেলো,
দুইটাই কিন্তু মিস। দেখা যাক আরো তিনটা সুযোগ আছে তোমার।
ভালো করে মারো, ভালো করে মারো।
দেখা যাক আর তিনটার মধ্যে একটাও ফেলতে পারে কিনা। হ্যাঁ হ্যাঁ, নিরিখ হচ্ছে, গেছে, যাচ্ছে যাচ্ছে, মিস।
মিস।
দুইটা তিনটাই কিন্তু মিস, পাঁচটার মধ্যে তিনটাই মিস।
হ্যাঁ, মেয়েগারা মান কি জানো?
দেখা যাক দেখা যাক, ও শিট,
ও বাবা, মানে
দেখতে দেখতে কিন্তু চারটা বল
না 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 না,
গোলের
মিস।
খেলো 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 খেলো।
ধারে যাচ্ছে না রে বাবা রে বাবা,
সে কিন্তু নিরিখ করে একটা বল গর্তে ফেলতে পারলো না।
এটাই কি সে মান আসলে রাখতে পারলো না।
আসলে দেখতে দেখতে কিন্তু পাঁচটা বলই মিস। স্যার আমার কাছে লাঠি দিয়ে না, আমার কিন্তু মারি
না।
ও তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি আমারে পাগল বানাইয়া রে, ও বন্ধু কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত পাষাণ
কেমনে হইলা আমার বন্ধু
আমার আরে তুমি এত নিঠুর কেমন?
এত হইলা।
একটা হলো।
কেবল একটা।
ওই আয়নাতে মুখ দেখিতে, ওই আয়নাতে মুখ দেখিতে লজ্জা কেন ভয় পাই না রে আমার গৌসুল আজম কইরা বলি বাবা আসে গানের আয়না, আমার গৌসুল আজম মাইজ ভান্ডারি বাবা আসে গানের আয়না।
আহা,
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিল মন, অপর অপর দেখাও ভালো ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসা,
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, ওই বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা।
কালা
একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, বুঝি না এত নিষ্ঠুর হলে।
তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, কার দেখা পাইয়া গেলাই আমায় ভুলিয়া, বুঝি না ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে।
কয়টা হলো?
আরেকটা আরেকটা।
প্রেম করিলে সইতে হয় জ্বালা যন্ত্রণা সজনী গো,
আগে তো আমার
আরে প্রেম করিলে সইতে হয় জ্বালা যন্ত্রণা সজনী গো, আগে কেন আমারে কইলা না।
ও তাই তাই, বাহ সুন্দর সুন্দর
কয়টা হলো? পাঁচটা শেষ। চমৎকার চমৎকার। আবার যাবে ইমন,
ও আমার হাতে দিয়ে লাঠি দিয়ে আমাকে কলি ছক্কা মারবো, পাঁচ বলে পাঁচ ছয়।
চলে যাও চলে যাও চলে যাও,
ওস্তাদ আমার সবগুলো যাইবে লেগে যায়নি।
গাবির লেগে যায় নাই।
দেখা যাক এরে।
তিনটে ফাঁক দেখেছে খালি, একটা খালি উপরে গেছে।
ইমন
জি ওস্তাদ।
ভাই তুমি আমাকে মান দে। হ্যাঁ
তালি তালি স্টপ।
শুরু করো শুরু করো।
আরে জোরে মারা হয়ে গেছে রে উস্তাদ,
এমন ব্যাটটা এবার সোজা না, সোজা ফিরে
ইস রে,
বুঝাবে হ্যাঁ বুঝি নে।
আর আমার ফিরে বাতাসে
গেছে গেছে, কি শিখব কাঁদতে চলে যাচ্ছে খালি,
হচ্ছে না, জীবনও যাবে না।
আমার ফিরে বাতাসে।
কানের গোল করতে চলে যাচ্ছে রে। যাবে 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 যাবে, আবার ওই পালে চলে গেল।
এ পিস পিস দৌড় মারে বলে আমি পারবো
না মানে দেখলাম একটু ফুল মধ্যে যদি দেওয়া যায়।
একটা যাবেই। হ্যাঁ ও ও
এই খাইদলটা ভাই ভুল হয়েছে উস্তাদ, খাইদলটা একটু সরালে।
এক কাম কর, সোজা রে
না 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 না, খেলো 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 খেলো,
যাইতো না, যাইতো না।
একটা যা একটা যা একটা,
গেছে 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 গেছে। ও মা,
যায় নাই।
শোভা কি খুশি, মানে আমরা পাই।
পাঁচটার মধ্যে পাঁচটাই মিস।
হ্যাঁ
সোনার ময়না ঘরে তুলিয়া, সোনার ময়না
ঘরে থুইয়া
বাইরে তালা লাগাইছে, রসিকা আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, রসিকা আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। ওরে লুঙ্গা খেতা সেলাই নুন আনতে পান্তা পাই না,
তোরা তালি জীবন আমার গেল না গো গেল না, তোরা তালি
আমার গেল না গো গেল না, আমার না। বন্ধু বাজায় বাঁশের বাঁশি, বড় বেজায় বদনে রে, বুকেতে বাঁধিয়ে বাসা বিনা বাধা বাঁধরে, বুকেতে বাঁধিয়ে বাসা বিনা বাধা বাঁধরে।
কয়টা হলো? তিনটে হয়েছে।
বন্ধু মনাই সৌদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? মনাই সৌদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? হাটে আইসো কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া? আরে হাটে আইসো কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া? আমার হার কালা করলাম রে, আরে আমার দেহ কালা লাইগারে, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী।
পাঁচটা হয়ে গেছে, চলে যাও।
গেছে। নতুন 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 নতুন
আচ্ছা এবার যাবে কে? লাঠি কার হাতে?
নতুন আছে শোভা ভাইয়া
বল কোথায়?
বল নিয়ে এসো। নতুন
এখন কিন্তু আমাদের মধ্যে খেলবে শোভামণি ওরফে নদন।
লা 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 লা,
দেখা যাক সে পাঁচটার মধ্যে কয়টা বল ফেলতে পারে।
বলগুলো গোছাই দিবে না তাহলে।
কে রে বেলুন ফাটালো কিটা রে?
হারিয়ে গেল।
মামা
বিনোদন।
মামার মাথায় হাত মামা।
হ্যাঁ, আমি কোন ক্যামেরা ধরে রয়েছি।
বিনোদন বিনোদন।
সব বন্ধ হয়ে আছে, বল লিখতে গেছে আর বন্ধ করছে।
চালু করো, চালু করো।
জানি আমি খুব ভালো করে।
বিনোদন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাও লাও, নতুন করতে বেলা আসলে।
বাবা মনে হচ্ছে টিয়া ফুটিচ্ছে।
আচ্ছা দেখা যাক শোভা কি করে।
দেখা যাক
এই আমার সব ধরো ধরো,
পাঁচটার মধ্যে নতুন চান্স, দেখা যাক, দেখা যাক।
হ্যাঁ খেলো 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 খেলো, তালি হবে, তালি হবে, তালি হবে, তালি।
আমার ছাড়ো, আমার ছাড়ো, ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মিস,
ওরে বাবা রে,
ওরে বাবা মান রাখি রে
মিস বলে খবর পাওয়া গিয়েছে। দেখা যাক
ওই মানটা রাখো রাখো।
দ্বিতীয় বল, দ্বিতীয় বল মিস, দ্বিতীয় বলও কিন্তু মিস।
মাঠ বলের বাইরে চলে যাচ্ছে কেন?
ভালো করে বলটা বসাই নাও, তারপরে ব্যালেন্স করে নিরিখ করে তারপরে মারতে হবে।
তার মাঠ বলের বাইরে চলে যাচ্ছে, ওই কখন জানি মাঠের বাইরে চলে যায়।
ওই
তিনটা বল যাচ্ছে কিন্তু, দেখা যাক, দেখা যাক, দেখা যাক,
এই আমার ছাড়ো, ছাড়ো।
গেছে গেছে গেছে।
দেখা যাক, পড়ে গেছে কিন্তু। বাহ, সুন্দর সুন্দর। হ্যাঁ কিন্তু এই দেশে খুশি বেশি বলে।
উচিত আপনাদের।
লা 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 লা, খেলো খেলো খেলো।
নাও নাও, কি কি
ওরে না পরে
কি ঘুরানি দিলে এটা
আরে আমি হাত দিয়ে তো বসা দেওয়া যায়।
নাইকের মুখু
হ্যাঁ হ্যাঁ,
ওইটা সরান, তাছাড়া
মামার সামনে তো হ্যাঁ ঠিক আছে,
না না থাকবে থাকবে থাকবে,
ওটা যাবে,
না না তোলা যাবে না তো,
যাবে অমনি যাবে।
অমনি যাবে, অমনি যাবে।
হ্যাঁ, সে কিন্তু তিনটার মধ্যে একটা ফেলাইছে, চারটার দিকে ও মিস মিস,
ওরে বাবা, লজ্জা হওয়া উচিত।
চারটার মধ্যে একটা ফেলেছে গর্তে, আর একটা আছে, দেখা যাক দেখা যাক দেখা যাক, মিস।
লজ্জা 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 লজ্জা।
তো একটা ফেলছো, একটা তো ফেলছো, একটা তো ফেলেছি,
হারা কলঙ্কিনী। বাবা তাই মনে হয় জিতে গিয়েছি।
এই যে এই যে এই যে এই যে
জিতে গিয়েছি। হ্যাঁ,
আর কিটা আছে?
ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা, সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দিব বলো না, আমি প্রেমের কি নাম। ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা, সে প্রেম আমায় দিও না গো।
খেলাধুলা।
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, এই জ্বালাই গেলাই
নিভাইয়া গেলে
ও জ্বালাই গেলাই
নিভাইয়া গেলে
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না। বাবা
জ্বালাই গেলে আগুন নিভাইয়া গেলে না।
ও জ্বালাই গেলাই
একটা কাটছে কিছু হয় নাই।
না।
দুটি হইলো কেমন?
ভুবন মোহন রূপ তোমারি ও, ভুবন মোহন রূপ তোমারি, দেখলে প্রাণ জুড়ায়। আমার বাড়ি,
আমার বাড়ি আইরে বন্ধু, আমার বাড়ি আয়,
আমার বাড়ি, আমার বাড়ি আইরে বে
আইরে বন্ধু আমার বাড়ি আয়।
ধরো ধরো ধরো।
কলবে কলবে মিল না হইলে।
কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইব না রে। আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে, বাঁশি বাজায় আমার দয়াল চাঁদে, বাঁশি বাজায় আমার দয়াল চাঁদে, বাঁশি বাজায় আমার দয়াল এই না মধুর লাগে রে।
আরেকটা আরেকটা
আর একটা তিন দেখাইছে
আরেকটা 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 আরেকটা
উস্তাদ দেন ফর্সা হেলাইলো গোল মনে তো আমার বাড়ি আর
সাইড দিকে গেছে, সাইড দিকে, সাইড দিকে,
আরেকটা,
হালাই।
সাইড দিকে নে।
গুনবো কিন্তু এক। হ্যাঁ
ধরো ধরো ধরো।
আগুন জ্বলে এশকের বাতি এশকের বাতি জ্বালাইয়া
আমার শোভার অন্তরে,
আগের বাঁশি জ্বালাইয়া
শোভার মনের অন্তরে
সেই বাতি জ্বালাইয়া রে দয়াল দেখবো আমি তোমার, আরে সেই বাতি জ্বালাইয়া রে দয়াল দেখবো আমি তোমার।
একটা এসকের বাতি, একটা মোমের বাতি, একটু দয়া হলে দয়ালের মায়া হলে, একটু দয়া একটু মায়া একটু দয়া একটু মায়া।
এশকের বাতি জ্বালাইয়া দাও ও দয়াল সানামার অন্তরে, এটা মোমের বাতি জ্বালাইয়া দাও
আমার শোভার অন্তরে মোমের বাতি জ্বালাইয়া দাও, ও মনের অন্তরে, ও দয়াল আমার অন্তরে, মনের মনের অন্তরে,
ও দয়াল সানামার। আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে,
সবার মনের অন্তরে জ্বালাইয়া ও দয়াল
উস্তাদ এবে জরিমানা চাইতেছিল পাঁচটা কয়েন হইছে।
ছয়টা দিয়ে দাও।
কি হয়ে গেল?
ঠিক আছে, গোলই মুছে লাগছে তাই তো।
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, আসলে কিন্তু অনেক সময় অনেক রকম বিনোদনের
পাঁচটা কয়েন।
সমানের সমান।
ফাঁক দিয়ে অনেক কিছু ভুলভাল হয়, আর ভুলটা কেন করলাম সেটা কিন্তু আপনারা জানেন। শোভা কিন্তু অলরেডি একটা বল দিয়ে দিয়ে মানে গর্তে ফেলেছে, তারপরে ওর গান পাঁচটা কেন শুনলাম সেটা কিন্তু আপনারাও জানেন।
জি উস্তাদ,
কারণ হলো কি আপনাদের কি বলে,
সবার গান ভালো লাগে উস্তাদ।
আচ্ছা না ভালো লাগলে গাওয়ার কথা গায়,
ওরে শুধু দর্শকের জন্য দিছে একটা খাও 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 ওরে খাও।
না না না, এটা তোমার দর্শকের জন্য, আমার জন্য তোরা। তো যাই হোক, এবার চলে যাবো আমরা মুকুলের কাছে, দেখি মুকুল কয়টা বল দিতে পারে।
আমার তো সিঁড়ি
চলে আসুন।
গোল গোল
আমি আগে তুলে দিয়ে আসি।
গোল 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 গোল।
উনি যদি না পারে তাহলে তো অনেক
আর আমি এখন দিলি পারে
বাবা সমান সমান আবার খেলাবো দুজনে, তাই তো উস্তাদ?
হ্যালো,
হ্যাঁ ভাই,
দশের সাথে পাঙ্গা, দশের সাথে পাঙ্গা দুটো সেম টু সেম।
সেটা বড় কথা না, আপনি দেন
তাইলে কি মজা।
ভাই তোর তো আমার মানে রেখে পড়তে পারে।
দোয়া হচ্ছে দি,
উস্তাদ দেবো।
হ্যাঁ
জোরে শর্ট দেন, জোরে
দোয়া হারেন।
খেলো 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 খেলো।
হ্যাঁ সুমাইয়া ইয়াকি নুসরাত পারভিন I love you.
বাহ বাহ বাহ,
আর কিছু কব ভাই? পরে দোয়া করছি।
যা গান গাওয়া চান্স তো পাবেন না।
গেল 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 গেল, ইস ওই জায়গাটা রাগ ঘুরে গেছে।
শালা শালা খুব খারাপ, ওই যে ফুটিছে।
মিস
তিনটা তিনটা আছে, একটু রিল্যাক্সে। হ্যাঁ সুন্দর করে টুস করে মেরে দেন, ফুস করে গর্তে পড়ে যায়।
জোরে দেন।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
গেল মিস।
মিস। না ভরসা নাই ওস্তাদ।
না শোনা
আশা আছে কিন্তু ভরসা নাই।
সাকিব কোনো ভরসা নাই।
এই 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 যাবে যাবে,
নায়করা কখনো আগে মার দেয়, লাস্ট প্রথমে মার খা।
গেল গেল। হ্যাঁ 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 হ্যাঁ, ওরে বাবা থাক শেষ।
লালটা
দেখা যাক চারটার মধ্যে
যাস রে বাইরে যাস।
দাগের উপর দিয়ে একটু
লাস্ট একটা বল আছে, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক।
জোরে দেন।
মিস।
চলে আসো চলে আসো চলে আসো।
উস্তাদ আমার একটু মাফ করে দেওয়া অল্পখানি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে নাও।
আমরা গাই উস্তাদ লাস্ট এক লাখ যাবো।
না নাই।
মান গেল।
আমরা সবাই গান বলি না।
হ্যাঁ তাই তো উস্তাদ লাফাবো।
বিয়ার বয়স হইছে, উস্তাদ বাবা বিয়া করায়
এজন্য খেলা পারো না, খেলাই
কে কে
না।
পারো না আর
এ বাত তো ভালো লাগে তাহলে,
ওরে বিয়ার বয়স হইছে, কেউ বিয়া করায় না।
এ তো খুব খারাপ কথা না।
আহারে।
ও উস্তাদ আব্বারে বুঝাইয়া কও না। হেই বিয়ার বয়স হইছে বাবা বিয়া করায় না। বিয়ার বয়স হইছে বাবা বিয়া করায় না।
ও
আব্বারে বুঝাইয়া কেউ কও না, আব্বারে বুঝাইয়া কেউ কও না।
কেউ বিয়া করাও না, কেউ বিয়া করাও না,
বিয়ার বয়স হইছে বাবা বিয়া করায় না। বিয়ার বয়স হইছে বাবা বিয়া করায় না। আব্বারে বুঝাইয়া কেউ কও না, আব্বারে বুঝাইয়া কেউ কও না।
বিয়া করাও না, পারে বুঝাইয়া বিয়া করাও।
ও উস্তাদ বিয়া করাই দে নাইলে গাড়ি কিনা দে। উস্তাদ বিয়া করাই দে নাইলে গাড়ি কিনা দে। আমি
আমি মনের সুখে গাড়ি চালাবো,
ওরে আস্তে আস্তে ওরে ধীরে ধীরে আমি হরেন বাজাবো, হরেন পক পক, হরেন পিক পিক, হরেন পক পক।
আমি হরেন বাজাবো, হরেন পক পক, হরেন পক পক,
উস্তাদ বিয়া করাই দে নাইলে গাড়ি কিনা দে।
হরেন পক পক।
উস্তাদ বিয়া করাই দে নাইলে গাড়ি কিনা দে। আমি মনের সুখে গাড়ি চালাবো। আস্তে আস্তে ওরে ধীরে ধীরে আস্তে আস্তে ধীরে ধীরে আমি হরেন বাজাবো, হরেন হরেন পিক পিক, হরেন
আমি হরেন বাজাবো, হরেন পক পক, বাজাও বাজাও, হরেন পিপ পিপ, হরেন পিপ পিপ।
ওরে চিকন চাকন মাঞ্জা তোলে গানে তালে তালে, হাই হাই গানে তালে তালে, হাসি দিলে টোল পড়ে তোমার দুটি গালে। চুপি
দেখো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না। তুমি জ্বালাইয়া, ও তুমি জ্বালাইয়া, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা। ও তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা। ওরে শোনেন গো আপা মনি,
না না আব্দুল গনি,
শোনেন গো আপা মনি,
না না আব্দুল গনি, একখান কথাই আমি কই, আমার গাড়ি সেই দিন আপনি রাস্তা গেছেন একটা
উস্তাদ আপনার
ওই যে আপনার ছুটি ভাই, আপনার ছুটি।
আপার গাড়ি সেই দিন। না উস্তাদ এত লাজা লাজিছে দেন জুতোর হাতে পিছন সাইড খুলে গেছে, লাগালেন লাগালেন
খুলে গেছে।
না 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 ভাই ছুটি
না না জুতোরই লাগালি।
যাই হোক প্রিয় দর্শক, মুকুলের বিনোদন ছিল
আপনার গান শুনে মনে হচ্ছে আমার সোনার মনে
উস্তাদ পুরস্কার উস্তাদ দেওয়ার কথা ছিল।
অসাধারণ, খুবই অসাধারণ বিনোদন ছিল। তো আজকে কিন্তু আসলে বল মানে কি বলবো, এই হকি স্টিক খেলায় জিতলো শোভা।
তখন গান ছেড়ে শোভা বসে পড়ছে।
এই তালি তালি কই?
আমি লয়
আমি আমি আমি
আচ্ছা যাই হোক, না না না
আমি দিচ্ছি।
উস্তাদ আপনি কিন্তু কথা দিছেন।
তুমি বিজয়ী। না না না, পুরস্কারের তো কথা বলা হয়নি।
না উস্তাদ, না না।
হ্যাঁ পুরস্কারের কথা ছিল গোপন, না পাঁচশো জুতোর বাড়ি উস্তাদ দি দেন,
এটা শোনো শোনো শোনো
উস্তাদ পুরস্কার পাঁচটা বাদে
ওরা গোপন ছিল পাঁচশো জুতোর বাড়ি।
শোনো শোনো শোনো, আমি বলছি, না না না, আমি বলছি যে পুরস্কার অবশ্যই আছে, পুরস্কার দেবে আমাদের দর্শক বন্ধুরা এক রাশি ভালোবাসা আজকের বিজয়ের জন্য, নাকি তাই তো?
জুতো না, পাঁচটা লাঠির বাড়ি। এই তো আমি ভিডিও করা হয়।
প্রিয় দর্শক, আয়োজনটা কেমন ছিল?
এই পাঁচটা জুতোর বাড়ি নাকি?
যদি ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি যাচ্ছি তবে যাচ্ছি না, ফেরবো আবার অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।